আসুন গাছ লাগাই, প্রাণ বাঁচাই, প্রাণ বাঁচাই, গাছ লাগাই।
আমি বীরগঞ্জ সিডিপি থেকে বলতেছি, একজন নেচার অ্যান্ড পিস ক্লাবের সদস্য হিসেবে। গাছ লাগাই, প্রাণ বাঁচাই। একটি প্রাণ গাছের দান।
দুটো ভালো ছবি না তুলি।
আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গুড নেইবার্স কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচিতে আমরা গুড নেইবার্সের বীরগঞ্জ সিডিপির নেচার অ্যান্ড পিস ক্লাব এবং আমাদের 24 জন ভলেন্টিয়ার এখানে যুক্ত রয়েছি। আমাদের স্কুল এবং আমাদের পরিবেশের আশেপাশের সমাজ সম্পর্কে সচেতন করতেছি এবং আমরা বৃক্ষরোপণ করতেছি, যেন আমাদের সারা দেশব্যাপী যে গরম এবং যে পরিমাণ তাপদাহ চলতেছে সেটার জন্য আমরা কাজ করে চলতেছি এবং আমরা গাছ লাগাচ্ছি। আমরা চাই যে আমরা যেভাবে করে বৃক্ষরোপণ করতেছি, আপনারা হচ্ছে বৃক্ষ না কেটে একটি করে বৃক্ষরোপণ করুন, তাহলেই আমাদের সমাজ এবং আমাদের পরিবেশ রক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে। আসুন সবাই আবার বলি যে গাছ লাগাই, প্রাণ বাঁচাই। ধন্যবাদ।
আসুন গাছ লাগাই, প্রাণ বাঁচাই। আসুন গাছ লাগাই, প্রাণ বাঁচাই।